পৃথিবীর যে আকৃতি গোলাকার, সেই জন্য পৃথিবীর মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য রয়েছে। কেমন পার্থক্য? যখন আমরা মেরু ব্যাসে যাব তখন দেখব পৃথিবীর মেরু ব্যাস হচ্ছে 12,714 কিলোমিটার এবং পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হলো 12,757 কিলোমিটার। এবার মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের সাপেক্ষে পৃথিবীর পরিধির কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর পরিধি হলো 40,075 কিলোমিটার এবং মেরু অঞ্চলে পৃথিবীর পরিধি 40,024 কিলোমিটার। এবার পৃথিবী থেকে যে সূর্যের দূরত্ব রয়েছে সেটা রয়েছে আমাদের প্রায় 15 কোটি কিলোমিটার। পৃথিবীর পরিধির সাপেক্ষে দেখা গেছে পৃথিবীর দুই মেরু অংশ কিছুটা চাপা এবং মধ্যবর্তী অংশ স্ফীত। এটা হওয়ার আরেকটা কারণ হলো পৃথিবীর কেন্দ্রমুখী এবং কেন্দ্র বহির্মুখী শক্তি।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo অ্যাপ।